তো প্রিয় বন্ধুরা, চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের আমরা আপনাদের কিছু নতুন সেন্টেন্স শেখাবো। আমি টুপুর, আমার বোন আমার বোন রূপুর আপনাদেরকে এগুলো শোনাবো।
ফিরে যাও,
Go back,
ফিরে এসো,
come back,
শুনতো,
just listen,
তাড়াতাড়ি এসো,
come soon,
আমায় দেখতে দাও,
let me see,
সামনে দেখো,
look ahead,
এগিয়ে যাও,
go ahead,
আস্তে গাড়ি চালাও,
drive slowly,
ওর নাম জিজ্ঞেস করো,
ask his name,
নিজে কাজ করো,
mind your business,
আমায় দেখতে দাও,
let me see,
আমায় কাজ করতে দাও,
let me work,
ওকে যেতে দাও,
let him pass,
তৈরি হও,
be ready,
আমায় যেতে দাও,
let me go,
ওর দেখাশোনা করো,
take care of him,
এক পাশে দাঁড়াও,
move aside,
ভেবেচিন্তে বলো,
things before you speak,
নিশ্চয় আসবে,
do come,
এগোও,
move ahead,
ওর খবর নাও,
inform about him,
ওকে খেপিও না,
don't tease him,
চিন্তা করো না,
don't worry,
কখনো ভুলো না,
never forget,
দেরি করো না,
don't delay,
কিছু ভাববেন না,
never mind,
বোকার মতো কথা বলো না,
don't talk nonsense,
পরিহাস করো না।
don't cut jokes. ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আগামী পর্বে। Tata, bye bye.
Tata, bye bye.